নমস্কার, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ শনিবার, এখন ওই দুপুর দেড়টা মতো বাজে, একটু আগেই অফিস থেকে ফিরলাম। আকাশের মুখ ঘন কালো মেঘে ঢাকা, বেশ দু তিন দিন হয়ে গেল, এখনও শুনছি আরও তিন চার দিন এইরকমই ওয়েদার থাকবে, নিম্নচাপ হয়েছে বোধহয়। তো স্কুল ছিল আজকে, সঙ্গে জ্যাসলিনকেও নিয়ে গেছিলাম স্কুলে। তো আমরা ফিরলাম, আজকে ভাতটাই শুধু করা আছে, এখন করতে হবে তরকারির জোগাড়। জ্যাসলিনকে বলে পাঠালাম যে তুই স্নানটা করে নে, কারণ স্নানটা সেরে, কারণ বাইরে থেকে এস তাই তো জল কাদা প্রচুর, তাই বললাম স্নানটা সেরে নিয়ে বস। আর আমি আসবার সময় একটু বাজার করেই ফিরলাম। সবজির তো এখন যেহেতু বর্ষাকাল, সমস্ত সবজি বেশি দিন রাখা যায় না, পচে যায়, তাই জন্য সবজিপত্রের প্রচুর দাম। নিয়ে এসেছি একটুখানি কুমড়ো, একটু বাড়িতে এসে ছাদে আমার ছাদ বাগান থেকে কেটে নিয়েছি একটু পুঁইশাক, হয়েছিল কিছু কাঁচা লঙ্কা, তো কিছু কাঁচা লঙ্কাও তুলে আনলাম। বাজারে এখন কাঁচা লঙ্কা, তরি তরকারি সব কিছুরই প্রচুর দাম, তাই একটু পুঁইশাক করে নেব তরকারি। আর এখানে একটু নিয়ে এসেছি গাটি কচু। পুঁইশাকে গাটি কচুটা দারুণ যায় অ্যাকচুয়ালি, আমারও খুবই ভালো লাগে। কুমড়ো, আলু, গাটি কচু, বেগুন সব দিয়ে পুঁইশাকটাকে রান্না করবো আজকে। ফ্রিজে দুটো ইলিশ মাছের মাথা অনেক দিন ধরেই সেপারেট করে রাখা আছে, সে দুটো দিয়ে নিয়ে এসেছি একটু সজনে ডাঁটা একশো মতো, দুটো ডাঁটা হয়েছে, দুটো ডাঁটাকে কেটে দিয়ে দিয়েছে, একটু কাঁচা লঙ্কা, একটু এখানে আছে শসা, আর আর কিছু বিশেষ কিছু আনিনি, আপাতত এইটুকুই নিয়ে এসেছি। আর ছাদ থেকে নিয়ে আসলাম, নিজের হাতের তৈরি করা গাছ, গাছ হয়েছিল পুঁইশাক, তাই একটু কেটে নিয়ে আসলাম। তো ফ্রিজ থেকে চলুন একটু ওই ইলিশ মাছের মাথাটা বার করে রাখি। অনেক দিন ধরেই এই ইলিশ মাছের মাথাটা রয়ে গেছে, আপনাদেরও এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম, তো এটা বার করে রেখে দিলাম। বেশি মাথাটাকে তরকারির মধ্যে বেশি ছোট ছোট করে ভাঙবো না, একটু গোটা রাখারই চেষ্টা করবো, কারণ বেশি কাঁটা হয়ে গেলে জ্যাসলিন আবার খেতে পারবে না। ও একটু পুঁইশাকটা ভালোবেসে খাচ্ছে, কিন্তু কাঁটা দেখলে আর খাবে না, তাই এটা বেশি ভাঙবো না। তো চলুন, এদিকে বেসিন ভর্তি সকালের বাসনপত্র পড়ে আছে, মেজে যেতে পারিনি, তো এখন ওই বাসনপত্রগুলো মেজে নিয়ে আর তরকারিটা কেটে কুটে রান্না করে নেবো। একটু দেরি হবে, সোমবার থেকে জ্যাসলিনের পরীক্ষা শুরু হচ্ছে, তো সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে নিতে হবে, half yearly exam বলে কথা। তো চলুন আগে বাসনপত্র সব মেজে নিই, মেজে নিয়ে তরকারিপত্র। মানে সবজিগুলো সব কেটে নিয়েছি ছোটো ছোটো করে, আর বেগুন, কুমড়ো, গাঁটি কচু, আলু সব দিয়ে দিয়েছি। এদিকে পুঁইশাকগুলো কেটে নিয়েছি। পুঁইশাকগুলো কিন্তু বাড়ির চাষের পুঁইশাকের টেস্ট কিন্তু দারুণ হয়, ওই বাজারের পুঁইশাকের মতো অতটা লেস লেস থাকে না, ভালোই হয়। তো চলুন সবজিপাতি সব কেটে নিয়ে রান্নাটা তাড়াতাড়ি বসিয়ে দিই। এদিকে আমার সবজিপাতি সমস্ত ধুয়ে রেডি করা হয়ে গেছে। এদিকে পুঁইশাকটা সবজি সব এক জায়গায় ধুয়ে রেখেছি, বসিয়ে দিয়েছি কড়াই। এবারে মাছের মাথা দুটো একটুখানি ভেজে নেব। আর এদিকে জ্যাসলিন পড়তে বসেছে, কই গেলি? এদিকে জ্যাসলিন স্নান করে এসে পড়তে বসেছে, সোমবার থেকে পরীক্ষা শুরু, তো বললাম যতটা পারিস এগিয়ে রাখ, তো পড়তে বসেছে।
A small woman in special started her mission with a simple act. She opened a school for the impoverished children in the slums of Kolkata.
এদিকে জল দিয়ে গেছে দুটো, জলের ইয়ে দুটো ভেতরে ঢোকাতে হবে, রান্না করে ঢুকিয়ে নেব।
She had no funds. Village. Village. Where are you?
আর এদিকে এসে বাইরে যেহেতু স্কুলে গেছিলাম আজকে, যেটুকু জামা কাপড় ছিল এসে কাচতে দিয়ে দিয়েছি। তো চলুন ওটা কাচতে থাকুক, আমি রান্নাটা করে নিই, কারণ আজকাল যেহেতু বর্ষাকালে বাইরে বেরোলেই জামা কাপড়ে কাদা ফাদা জল নোংরা জল এসব ছিটোয়, সেই জন্য জামা কাপড় তো কাচতেই হয়। তো রান্নাটা করে নিই, নিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে।
তরকারিটা প্রায় হয়ে এসছে, দিয়ে দিয়েছি মাথা দুটো। ও দুটো পরে একটু তরকারির সাথে অল্প করে ভেঙে মিশিয়ে দেব। জ্যাসলিন এখনও পড়ছে। এবার আমি একটু ঢেকে দিয়ে, তরকারিটা এখনও সেদ্ধ হতে বাকি আছে, আমি চলে যাব স্নানে। স্নান থেকে এসে এই এক তরকারি ভাত আছে, আর জ্যাজির জন্য একটু ডাল আছে, গরম করে দেবো।
চলুন জ্যাসলিনকে বললাম এবারে বইটই গুছিয়ে রেখে খেয়ে নিতে, তো বইটই রেখে দিচ্ছে, আমিও খাবার জায়গাটা তৈরি করে নিচ্ছি। আর এই ওষুধগুলো জ্যাসলিন খাচ্ছে, এক মাস এখন ওর ওষুধ চলবে। কিছু হজম এবং লিভারের ওষুধ দিয়েছে ডক্টর, প্রায় পেট ব্যথাতে মাঝখানে খুব কষ্ট পাচ্ছিল, তো ডক্টর দেখিয়ে ওষুধগুলো আনা হয়েছে। তো এই ওষুধগুলো খাবার আগে পরে সব রয়েছে, তো এগুলো খেয়ে খেয়ে খাবার আগে যে ওষুধগুলো সেগুলো খাওয়া হয়ে গেছে। আসলে খাবার এত পরিমাণ গ্যাপ হয়ে যায় যে
যে কি বলবো, তো অনেকক্ষণ স্কুলে থাকে তো, তো খাওয়া দাওয়ারের একটু গ্যাপ হয় বলেই এই পেটের প্রবলেম, গ্যাসের সমস্যা আমিও কিছুদিন ভুগেছিলাম। তো এখন তো খাবার দাবার একটু ঠিকঠাক করে খেতে হয়। আর এই দেখুন আমার তরকারিটা হয়ে গেছে একদমই, একটু সাদা সাদা হয়েছে কারণ শুকনো লঙ্কের গুঁড়োটা শেষ হয়ে গেছে, তো কাঁচা লঙ্কাই দিয়েছি। বাঙালিরা তো রং রস গন্ধ তিনটেই চাই, কিন্তু মনকে আজকে এই বলে মানালাম যে শুকনো লঙ্কা শরীরের পক্ষে ভালো নয়। তো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি, টাটা।